আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, হঠাৎ টাকার দরকার হলে, খুব বেশি টাকার দরকার হলে আল্লাহ রব্বুল আলামিনের ইসমে আজমের একটি দোয়া আছে, একটি নাম আছে। ওই নামটি যদি আপনি পড়তে পারেন সত্তর বার, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার গায়বী খাজানার থেকে অর্থ সম্পদের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তার গায়বী খাজানার থেকে আপনার জন্য ধন সম্পদ অর্থের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলার এই ইসমে আজমের নামটি ছোট্ট কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী। ইসমে আজম এমন এসএমকে বলা হয় যেই নাম পরে আল্লাহ তাআলার কাছে মনে মনে যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে আল্লাহ তাআলা তাই দান করবেন। আল্লাহু আকবার। ইসমে আজম দিয়েছেন বান্দা বান্দিকে উদ্ধার হওয়ার জন্য, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, ঋণ থেকে উদ্ধার হওয়ার জন্য, অভাব থেকে উদ্ধার হওয়ার জন্য। আল্লাহু আকবার। আপনি দিনে হোক রাতে হোক যখন এই সময় পাবেন, এই ছোট্ট কিন্তু পাওয়ারফুল ইসমে আজমের দোয়াটি আপনি সত্তর বার পাঠ করবেন। এই ইসমে আজমের দোয়াটির কারণে আল্লাহ রব্বুল আলামিন আয়াতুল কুরসিকে এমন দামি বানায়া দিছেন। এই আয়াতুল কুরসির মধ্যে এই ইসমে আজমটি রয়েছে, ছোট্ট একটু নাম। এই আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তার ইন্তেকাল হইতে দেরি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার মধ্যে এবং জান্নাতের মধ্যে দূরত্ব হইল ইন্তেকাল, অর্থাৎ তার ইন্তেকাল হওয়ার সাথে সাথে, তার মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তার মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। কারণ ওই আয়াতুল কুরসির মধ্যে ইসমে আজমের নামটি রয়েছে, ছোট্ট একটু নাম, সবাই পারবেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করবেন না, ভাগ্য দান করবেন না। যাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন তাকে দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এই ইসমে আজমের নামটি তার জবান দিয়ে আল্লাহ তাআলা বের করবেন। আল্লাহু আকবার। এই জন্য যখন এই অতি তাড়াতাড়ি, অতি দ্রুত, অতি শীঘ্রই টাকার প্রয়োজন হবে, হঠাৎ টাকার প্রয়োজন হবে, অনেক বেশি টাকার প্রয়োজন হবে, আল্লাহ রব্বুল আলামিনের ইসমে আজমের এই নামটি আপনি সত্তর বার পাঠ করবেন। আপনি যেখানে থাকুন না কেন, আপনি দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, রাতে হোক দিনে হোক, যখন এই সময় পাবেন সত্তর বার নামটি পাঠ করবেন। কি নিয়মে পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, আগে কি পাঠ করবেন, এই সম্পূর্ণ নিয়মটা অল্প সময়ের মধ্যে বলে দেব।
তো এই নিয়মটা বলার আগে আপনাদেরকে জানায় রাখি, নবীজি বলেছেন এমন একটি দোয়া আছে যেই জন যেই দোয়াটাকে আল্লাহর নবী বলেছেন জান্নাতের গুপ্তধন। আল্লাহু আকবার। নবীর জবান দিয়ে বের হয়েছে এই দোয়াটি হইল জান্নাতের গুপ্তধন, বেহেশতের গুপ্তধন। ওই নবীর জবান দিয়ে যেই কথাটি বের হইছে ওই শব্দের উপরে আমি একটি চ্যানেল খুলেছি, বেহেশতের গুপ্তধন। ওই চ্যানেলের মধ্যে আপনার অভাব অনটন দূর হওয়ার জন্য, অভাব অনটন থেকে মুক্ত হওয়ার জন্য যে দোয়াগুলা, যে ওজিফাগুলা, যে আমলগুলা করতে হয়, ঋণ পরিশোধ হওয়ার জন্য যে আমলগুলা করতে হয়, বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য যে আমলগুলা করতে হয়, অসুস্থতার থেকে নিরাপদ থাকার জন্য, শেফা পাওয়ার জন্য, রোগ মুক্তির জন্য যে আমলগুলা করতে হয়, ওই আমলগুলা দেওয়া থাকবে। আপনারা ওই চ্যানেলটার মধ্যে অর্থাৎ বেহেশতের গুপ্তধন, আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কের মধ্যে ঢুকলেই আপনি ওই চ্যানেলটি পেয়ে যাবেন। চ্যানেলের ভিডিওগুলা দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যেন অন্য মুসলমান ভাই বোনেরা সহজে ভিডিওটি পেয়ে যায়। এটি একটি দাওয়াতি কাজ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব islamic ভিডিওর মধ্যে করলে এটা একটা দাওয়াতি কাজ। এই দাওয়াতি কাজ অর্থাৎ প্রচার প্রসারের কাজ। islam প্রচার প্রসারের কারণে ওই যে ব্যক্তি যা আমল করবে আপনিও সেই সওয়াব পাবেন, তাতে কিন্তু তারা আমল নামার থেকে নেকি কমবে না। আল্লাহু আকবার। এই জন্য আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। চ্যানেলের নাম হইল বেহেশতের গুপ্তধন। আসলে বেহেশতের গুপ্তধন নামে নবীজি একটি দোয়া পড়েছেন, ওই চ্যানেলের মধ্যে আপনি পাবেন, আপনার প্রয়োজনীয় দোয়াগুলা পেয়ে যাবেন। আপনি ওই দোয়াগুলা পড়বেন, যখন খুশি তখনই আমল করতে পারবেন। এই ক্রান্তি লগ্নে, মুসলমানদের ক্রান্তি লগ্নে, ইসলামের ক্রান্তি লগ্নে আপনার এই দোয়াগুলা নিয়মিত পাঠ করা আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য জরুরি। এই জন্য বেহেশতের গুপ্তধন চ্যানেলটি আপনি দেখবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলেই আপনারা সরাসরি বেহেশতের গুপ্তধনের মধ্যে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ওই আমলগুলো করতে পারলে অভাব অনটন থাকবে না। আজকের যে দোয়াটি ইসমে আজমের দোয়া, ছোট্ট একটা দোয়া, সত্তর বার পাঠ করবেন, দুই মিনিট সময় লাগবে না। কিন্তু আমলটি করার আগে এই ভিডিওটি যারা দেখতেছেন, islam প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যারা অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি পেয়ে যায়। সে যদি দেখে এক একটা কথা, যেহেতু কোরআন হাদিসের কথা, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব হবে, তার যে সওয়াব হবে আপনার সেই পরিমাণ সওয়াব পাবেন, আমিও সেই পরিমাণ সওয়াব পাবো। তাতে ওই ব্যক্তি, ওই বান্দা বান্দির নেকি কিন্তু কমবে না। আল্লাহু আকবার।
তো আল্লাহ তাআলার এই ইসমে আজম, ইসমে আজমের দোয়াটি পড়ার আগে নবীজির উপরে দুরূদ পাঠ করবেন। দুরূদ পাঠ করার আগে ইস্তেগফার সর্বশক্তি পাওয়ারফুল, ওজনী ভারী পাওয়ারফুল যে ইস্তেগফারটি আছে, ইস্তেগফারটি আমার সাথে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এই আমলগুলো করতে হবে allah এবং আল্লাহর নবীর উপরে মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, ধীর স্থিরভাবে সহনশীলতার সাথে ধৈর্য নিয়ে দেখতে হবে। যাদের ধৈর্য নাই তাদের জন্য এই ভিডিওগুলো না আসলাম, দেখলাম, পড়লাম, হয়ে গেল না। islamicvideo দেখতে হবে সময় নিয়ে, এজাজতের সাথে, তরিকার সাথে সহি নিয়মে পাঠ করতে হবে। উজু থাকুক না থাকুক, আপনাকে যে দোয়াগুলা পড়তেছে এই দোয়াগুলা পড়ে যদি ইসমে আজমের দোয়াটি পাঠ করতে পারবেন, আল্লাহ রব্বুল আলামিন গাইবী খাজানার থেকে আপনার ঘরের মধ্যে ধন সম্পদ আসতেই থাকবে। আল্লাহু আকবার। এই জন্য আগে পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। তারপরে নবীজির উপরে ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী একটি দুরুদ আছে, ওই দুরুদটি পাঠ করবেন তিনবার। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইস্তেগফার তিনবার, তারপরে দুরুদটি, তারপরে ইসমে আজমের ওই দোয়াটি পড়বেন সত্তর বার। আমার সাথে বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। এই পুরাটা আপনার বলতে হবে না, আপনি শুধু বলবেন দুইটা নাম, ইয়া হাইয়ু হে চিরঞ্জীব, ইয়া কাইয়ুম হে সর্বময় শক্তিশালী, হে সর্বময় ক্ষমতাবান। আল্লাহু আকবার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু, হাইয়ু না বড় হা দিয়া গলার ভিতর থেকে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, কাইয়ুম না কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি সাতবার পড়লাম, আপনি সত্তর বার পাঠ করবেন। যখন এই টাকার প্রয়োজন হবে তখন ইনশাআল্লাহ তাআলা এই নামটি পাঠ করবেন। আল্লাহ রব্বুল আলামিন ইসমে আজম পাঠ করবেন আর মনে মনে বলতে থাকবেন, আল্লাহ আমার টাকার সমস্যা, আমার ঋণগত সমস্যা, মানুষ আমাকে অপরাধী বানায় রাখছে, মানুষ দুশ্মন হয়ে গেছে, কালো জাদু বান টোনা জিন শয়তান মানুষ শয়তানের মধ্যে আক্রান্ত হয়ে গেছি, আমার এই প্রয়োজন এই প্রয়োজন। আপনি আল্লাহ তাআলার কাছে মনে মনে বলতে থাকবেন আর দোয়াটা পড়তে থাকবেন। মনে মনে থাকবে আপনার চাওয়া আর জবানে থাকবে আল্লাহ তাআলার ইসমে আজম। আল্লাহু আকবার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা নামের কারণে আয়াতুল কুরসি এত দামি হয়ে গেছে, যে আয়াতুল কুরসি পাঠ করলে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আয়াতুল কুরসির প্রথমেই আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই জন্য আমলগুলো করতে হবে খুব খুশির দিলে, মন খারাপ কইরা না, মোহাব্বতের সাথে ধীর স্থিরভাবে আল্লাহ আল্লাহর রসুলের উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়া, খাতির জমাইয়া, যেটাকে বাংলা ভাষায় বলা হয় গ্রাম্য ভাষায়, সময় নিয়া আমল করতে হবে। আসলাম গেলাম পড়লাম টুকটাক করে হয়ে গেল, এর দ্বারা islamicvideo না। তো প্রথমে ইস্তেগফার পড়তে হবে, সংক্ষেপে ইস্তেগফার শোনাইয়া দিলাম। তারপরে আপনি দুরূদ পাঠ করবেন, সংক্ষেপে দুরূদটি বলে দিলাম। তারপরে আপনি ইসমে আজমের দোয়াটি পাঠ করবেন সত্তর বার। তো কোন সময় পাঠ করলে বেশি ফায়দা পাওয়া যায়? নামাজের পরে যখন অজু থাকে তখন যদি আপনি পাঠ করতে পারেন বেশি ফায়দা পাওয়া যাবে। এছাড়া অজু ছাড়া দিনে হোক রাতে হোক যখনই আপনি সময় পাবেন, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই আমলটি করতে পারবেন। আল্লাহু আকবার। মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই আমল করতে পারবেন, অর্থাৎ এই ইসমে আজমের নামটি পড়তে পারবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। যখন নামাজ শেষ হয়ে যাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপর অতিরিক্ত একটা সেজদা দিবেন আল্লাহু আকবার। ওই আল্লাহু আকবার বলে সুবহানা রব্বিয়াল আলা পর এখন আপনার জরুরি না, এখন নামাজের বাইরে সেজদা দিয়েছেন, এই সেজদাটি দিয়েছেন আল্লাহর কাছে চাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলছেন ওয়াসজুদ, সেজদা দাও, ওয়াকতারিব, আবার নিকটবর্তী হয়ে যাও। যখন বান্দা সেজদা দেয় আল্লাহ তাআলার কুদরতি পায় কত নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা আছে, ওই নূরের পর্দা ভেদ করে সে যেন আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে গিয়ে সেজদা দিল।
আল্লাহু আকবার। allah তখন তার পিঠের মধ্যে মাথার মধ্যে হাত মাসে করতে থাকেন, সে আল্লাহর বান্দা হোক বান্দি হোক, আর বলেন তুমি কি চাও? তখন বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তিনবার পাঁচবার অথবা সাতবার পরে তারপরে আপনার বাংলা ভাষা বলবেন, allah আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, শত্রু হয়ে গেছে মানুষগুলা, আমার এই সমস্যা এই সমস্যা। আল্লাহর কাছে বলবেন আপনার জবানে। তারপরে বলা শেষ হইলে আল্লাহ একবার বলে উঠবেন। এতজনই এতটুকু সময় যেন না হয়ে যায় যে আপনার কষ্ট হয়ে যায় বেশি, আপনার শারীরিক সমস্যা হয়ে যায়। অল্প সময়ের মধ্যে বলবেন সেজদার মধ্যে, তারপরে উঠে আবার হাত উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আর তাহাজ্জুদের সময় যদি বলতে পারেন সোহাগা সোনায় সোহাগা, তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। তখন যদি আপনি বলতে পারেন অবশ্যই দোয়া কবুল হবে। অনেক মা বোনেরা এই ভিডিও দেখে, islamicvideo দেখে তাহাজ্জুদের নামাজ শুরু করে দিয়েছে, আমল শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলার ইসমে আজমের নাম পাঠ করা শুরু করে দিয়েছে, ইসমে জাতের নাম, সিফাতি গুণবাচক নামগুলা পাঠ করেছেন, যে নামগুলো আগে কেউ জানতো না, জানলেও পড়া হইতো না। আল্লাহ তাআলা তাহলে এই নামগুলা কেন দিলেন? আল্লাহু আকবার। ইয়া হালিমু, ইয়া কুদ্দুসু, ইয়া জব্বারু, ইয়া গফফারু, ইয়া কহ্হারু, ইয়া ওয়াদুদু, ইয়া মাজিদু, ইয়া রহমানু, ইয়া রহিমু, এই নামগুলো আপনাদেরকে নিয়মিত ওজিফা হিসাবে দেওয়া হয়, আপনারা পাঠ করেন। পাঠ করতে যদি পারেন ইনশাআল্লাহ তাআলা ইয়াকিন এবং বিশ্বাসের সাথে। বিশ্বাস না থাকলে আমল দ্বারা কোনো লাভ হবে না, বিশ্বাস নিয়ে ইয়াকিন নিয়ে আমল করতে হবে। অনেক মা বোনেরা দোয়া চাইছেন, মা বোনেরা দোয়া চাইছেন, অনেক ভাইয়েরা দোয়া চাইছেন, কমেন্ট বক্স খুললেই তাদের দোয়ার জন্য আকুতি দেখা যায়, তাদের জন্য দোয়া করব। আপনি আল্লাহ তাআলার কোন কারণে নেককার পরহেজগার বান্দা হয়ে আছেন, আপনি আমিন বলবেন। কার আমিন কোন সময় কবুল হয়ে যায়, কার দোয়া কোন সময় কবুল হয়ে যায় জানা জানি না। আপনার আমিন বলার দ্বারা আপনি দোয়ায় শরিক হয়ে গেলেন, দোয়াটা কবুল হয়ে যাইতে পারে। এই জন্য আমিন বলবেন। আমরা দোয়ার আগে ইসমে আজমের দোয়াটি একবার পড়ব, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজমের নামটি আপনি শুনতে পেরেছেন, এটা আপনার খুশনসিব। আল্লাহু আকবার। এখন আমরা সংক্ষেপে ছোট্ট যে দুরুদটা আছে দুরুদটা আমরা তিনবার পড়বো। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত হবে, আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله, আপনার বান্দা বান্দিরা ইসমে আজমের দোয়াটি, ইসমে আজমের নামটি কি কারণে পাঠ করেছেন আপনি অন্তর্যামী মনের খবর জানেন। দয়া করে মেহেরবানি করে আল্লাহ সকলের সমস্ত মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার বান্দা বান্দিরা অনেকে গুনাহগার, আল্লাহ চোখের দ্বারা, হাতের দ্বারা, কানের দ্বারা গুনাহ হয়ে গেছে, গুনার জন্য মাফ চাই, তওবা করি। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। কমেন্ট বক্সের মধ্যে অনেক বান্দা বান্দিরা দোয়া চাইছে, অনেকে অভাবগ্রস্ত, অনেকে ঋণগ্রস্ত, অনেকে অসুস্থ হইয়া মাসের পরে মাস হাসপাতালের বেডে শুয়ে রয়েছে। আল্লাহ আপনার কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ আপনি অন্তর্যামী মনের খবর জানেন। আপনার অনেক হাজার হাজার বান্দা বান্দিরা হাত উঠাইয়া আমিন আমিন বলতেছে। আল্লাহ অনেকেই হাত উঠাইতে পারে নাই, আমিন আমিন বলতেছে। কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আল্লাহ যারা অসুস্থ তাদের পক্ষে আপনার কাছে আমরা শেফা ভিক্ষা চাই।
যারা ঋণগ্রস্ত allah তাদের পক্ষই আপনার কাছে allah ঋণ থেকে মুক্তি ভিক্ষা চাই। যারা অভাবী allah তাদের পক্ষই আপনার কাছে অভাব থেকে মুক্তি ভিক্ষা চাই। আমাদেরকে allah আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আপনার বান্দা বান্দির allah যে উদ্দেশ্য করে ভিডিওটি দেখেছে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আপনার খাজানায় কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর allah আপনার খাজানার মধ্যে অভাব নাই। আপনি যদি আপনার বান্দাদের সমস্ত চাওয়াগুলো পূরণ করে দেন আপনার কোনো খাজানার কমতি হবে না, আপনার কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। allah দয়া করে মেহরবানি করে আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফায়েলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যে বান্দার যে বান্দির হাত দুইখানা পছন্দ allah, সেই হাত দুইখানা ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah ইসমে আজমের ওসিলায় allah আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলের মনের চাহিদা, মনের ইচ্ছা, মনের নেক মাকাসিদগুলাকে, মনের আশা এবং মনের তামান্নাগুলাকে আল্লাহ তাআলা পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।